হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আর আজকে বানিয়ে দেখাবো দুধ চিতই পিঠা। আর এই পিঠেটা কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন যে এই পিঠেটা কিভাবে বানাচ্ছি আর কতটা টেস্টি। আর আজকে কিন্তু এটা প্যাকেট দুধ দিয়ে বানাবো না, বানাবো এটা নারকেলের দুধ দিয়ে। আর নারকেলটা কিন্তু বাজার থেকে কিনে আনা নারকেল দিয়েই আমি বানিয়ে দেখাবো। তবে চেষ্টা করবেন নারকেলটা যেন একদম ঝুনো বা পুরুষ্ট হয়, তাহলে কিন্তু দুধটা খুব ঘন বার হবে আর পিঠেটা টেস্ট হবে। অনেক সময় কচি হয় নারকেল, সেই নারকেলের দুধ ভালো বার হয় না বা খেতেও অতটা টেস্ট হয় না। সেই জন্য একটু খেয়াল রাখতে হবে যেন নারকেলটা পুরুষ্ট হয়, তাহলে দুধটা ভালো বার হবে আর পিঠেটাও কিন্তু অনেকটা টেস্টি হবে। তাহলে স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে চলুন কিভাবে বানিয়েছি সেটা দেখা যাক। তো এখানে আমি তিনটে নারকেল নিয়েছি, আর নারকেলটা দেখে বুঝতে পারছেন যে কতটা পুরু আর বা পুরুষ্ট আছে। তো এই নারকেলগুলো মালা থেকে তুলে নেব, নিয়ে মিক্সি জারে দিয়ে পেস্ট করে নেব, নিয়ে খুব ভালো করে ঘন করে দুধ বার করে নেব। আর খেয়াল রাখতে হবে দুধটা যেন খুব পাতলা না হয়। আর মিক্সি জারে পেস্ট করলে কিন্তু দুধটা খুব ঘন বার হয়, তাহলে চেষ্টা করবেন মিক্সি জারের মধ্যে দিয়ে দুধটা বার করে নিতে, তাহলে কিন্তু অনেকটাই ঘন হবে। আর এখানে আমি 2 লিটার মতো দুধ বার করে নিয়েছি তিনটে নারকেল থেকে। তো এখানে দিয়ে দিলাম পাটারি গুড় 1 বাটি, লিকুইড গুড় 1 বাটি দিয়ে এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। আর এই পর্যায়ে কিন্তু ফ্লেমটা আমি হাইয়ে রেখেছি, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী একটু লবণ, দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য চিনি। যারা চিনি না খান তারা কিন্তু অবশ্যই স্কিপ করতে পারেন। তো আমার কাছে মনে হয় চিনিটা দেওয়ার পরে টেস্টটা অনেকটাই সুন্দর আসে বা খুব ব্যালেন্স করে টেস্টটাকে, সেই জন্যই আমি দিয়েছি। আর যারা চিনিটা না খান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই স্কিপ করে যেতে পারেন। আর মিষ্টিটা আপনারা একটু বুঝে দিয়ে নেবেন, সেক্ষেত্রে গুড়ের পরিমাণটা একটু বেশি যেতে পারে। তো এটাকে খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। যেহেতু নারকেল দুধ খুব সহজেই খারাপ হয়ে যায়, আর এটা সারা রাত অনেকে রেখে দেন বা 5-6 ঘন্টা থাকে, সেক্ষেত্রে কিন্তু দুধটা খারাপ হয়ে যায়। সেই জন্য এই সময় খুব ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। তো ফোটানো হয়ে গেছে আর খুব ভালোভাবেই ফুটিয়ে নিয়েছি, দেখতে পেয়েছেন। এটাকে সাইড করে আমি রেখে দিলাম। এদিকে ব্যাটারটাকে দেখে নেব। ব্যাটারটা কিন্তু আগে থেকে আমি রেডি করে রেখেছিলাম, আর কিভাবে রেডি করেছি অবশ্যই ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেটা দেখে নেবেন। তো ব্যাটারটাকে আগে থেকে রেডি করে রেখেছিলাম আর আধ ঘন্টা ধরে এটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে একটু ঘন মনে হচ্ছে, সেজন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। যত ভালো ফেটানো হবে পিঠেগুলো কিন্তু ততটাই ভালো ফুলে যাবে। তো এখানে ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। আর যাদের পিঠে দেখেন একদমই ফুলছে না, সেক্ষেত্রে কিন্তু সামান্য একটু খাওয়ার সোডা ব্যবহার করতে পারেন। তো এখানে এক হাতা ব্যাটার নিয়ে আমি যে পিঠে খোলাটা রেখে দিয়েছিলাম সেটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে দিয়েছিলাম। তো এখানে কয়েক সেকেন্ড পরেই এটাকে আমি ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে পিঠেটাকে তুলে নেব।
আর এটা কিন্তু একদম প্রথম পিঠে, সেটা দেখতেই পাচ্ছেন যে একটু তুলতে অসুবিধা হচ্ছে। আর যেহেতু মাটির খোলাটা একদমই নতুন সেই জন্য তুলতে একটু অসুবিধা হয়। তো দেখুন, তাই প্রথম পিঠেটাই কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে আর খুব জালিদার হয়েছে। আর কতটা জালিদার হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমি দেখিয়ে দেবো আর দেখানোর চেষ্টাও করব, যাতে আপনারা বুঝতে পারেন যে কতটা সুন্দরভাবে জালি জালি তৈরি হয়েছে। আর পিঠেটা যতটাই জালিদার হবে ততই কিন্তু পিঠেটা ফুলবে। তো এইভাবে আমি একটু লাইটের সামনে নিয়ে এসে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে ফুলে গেছে। তো এইভাবে কিন্তু বানালে আর ব্যাটারটা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু প্রত্যেক পিঠেটা ফুলবে আর ঠিক এরকমই জালিদার হবে। তো এটাকে সাইড করে রেখে আমি আবারও ব্যাটার দেবো। সেই ব্যাটারটা দেওয়ার আগে কিন্তু আমি ভালো করে আবার ব্যাটারটাকে ফেটিয়ে নিচ্ছি। আর প্রত্যেকবার পিঠে দেওয়ার সময় কিন্তু ব্যাটারটাকে অবশ্যই ফেটিয়ে নেবেন। তো এখানেও এক হাতা ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এটা 45 থেকে 50 সেকেন্ড মতো কিন্তু আমি রাখছি, 1 মিনিটও রাখার প্রয়োজন হচ্ছে না। আর ফ্লেমটা অবশ্যই আমি মিডিয়াম টু হাই রেখেছি, এখানে একদমই হাই ফ্লেম রাখবো না, তাহলে নিচের দিকে পুড়ে যেতে পারে, সেই জন্য আমি মিডিয়াম টু হাই রেখেছি। রেখে পিঠেগুলো রেডি করছি। আর এই যে গরম দুধ ফুটিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি, এতে করে পিঠেগুলো খুব সুন্দরভাবে ফুলে যাবে। তো এখানে আবারও একটা পিঠে রেডি করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, যে কটা পিঠে তৈরি করছি সব তো দেখানো সম্ভব হয় না, তো যেগুলো দেখানো সম্ভব হচ্ছে প্রত্যেক পিঠেটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাচ্ছে। আর এই পিঠেগুলো অনেক সময় তলার দিকে একটু কালো হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে এই কালো অংশটা একটা ভালো ভিজে কাপড় দিয়ে মুছেও নিতে পারেন বা ছুরি দিয়ে একটু কেকে নিলেই কিন্তু এই কালো অংশটা ঝরে যায়। তো এইভাবে সব পিঠেগুলো রেডি করছি আর আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু দুধটাকে আবারও খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়েই আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে সারা রাতের জন্য রেখে দেব। তো এটাকে এখন ঢাকা দিয়ে আমি খুব ভালো করে কিন্তু একটু ফুটিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি সাইড করে রেখে দেব। তো এটা পরের দিন আমি আপনাদেরকে আবারও ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে পিঠেটা। আর দেখুন দুধটা কতটা ঘন ছিল বলে যে পিঠের উপরে কতটা সুন্দরভাবে মালাই জমে গেছে সেটা দেখেই বুঝতে পারছেন। আর যদি দুধ পাতলা হয় সেক্ষেত্রে কিন্তু পিঠাটা খেতে ভালো লাগবে না, আর ওপরে কিন্তু এরকম মালাইও জমবে না। তো দেখেই বুঝতে পারছেন যে দুধটা কতটা ঘন ছিল, সেই জন্যই মালাই হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি আপনাদের সামান্য অংশ একটু কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সহজে এটা কেটে নেওয়া যাচ্ছে। তাহলে বুঝতে পারছেন যে পিঠেটা কতটা নরম হয়েছে বা কতটা ফুলেছে। পিঠে যখন তুলেছিলাম তার থেকে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, তাহলে পিঠেটা ফুলেছে সেটা কিন্তু আপনারা বুঝতেই পারছেন। আর এটা ভীষণ টেস্টি হয়, একবার হলেও কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর যদি এইভাবে বানান তাহলে কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।